সবাইকে স্বাগতম আমাদের uchonno YouTube চ্যানেলে। এখানে ভূতের, প্রেমের আর তার সাথে ডিটেকটিভ গল্প শোনানো হয়। যদি আপনাদের নিজস্ব কোনো গল্প থাকে যা আপনারা আমাদের দ্বারা জনগণকে শোনাতে চান, তার জন্য আমাদের এফবি পেজ uchonno অফিসিয়ালে এই গল্পের পোস্টারের পোস্টে কমেন্ট করবেন my story. আর যদি তাতেও ল্যাদ লাগে, ইনস্টাতে uchonno পেজে ডাইরেক্ট ডিএম করতেই পারেন। আমাদের আজকের গল্প Premer Kotha। গল্পের কথক Susmita Samaddar, writer plus audio music mixing plus Agni নামক চরিত্রে ছন্দহারা, এটা insta I D point to be noted. Bus কন্ডাক্টরের চরিত্রে চন্দন হালদার, ফিমেল কাপেলের চরিত্রে শ্রেয়া প্রধান, আমাদের গল্পের নায়িকার চরিত্রে voice of Priyanka, and last ডিজাইনিংয়ে যার ইনস্টা আইডি লেখনী, আপনাদের মধ্যে কেউ কেউ অবশ্যই চিনবেন। চলুন এবার অনেক ঘুম পাড়ানো পরিচয় দিয়ে দিলাম, এবার গল্পের দিকে এগোনো যাক। আজ আমাদের প্রেম সেগমেন্টের গল্প Premer Kotha। কি হলো? আরে সুস্মিতা স্টার্ট করো।
saraswatipuja মানে ভালোবাসা আর ভালোবাসি। ও হ্যাঁ হ্যাঁ, তার সাথে সকালে অঞ্জলিও আছে। তো এই গল্পটি দু হাজার চব্বিশের চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে, একই valentinesday, তার সাথে saraswatipuja. বুঝতেই পারছেন কতই না ছোট্ট ছোট্ট প্রেমের গল্প এই সরস্বতী পুজোয় শুরু হয়, তেমনই এক ছোট্ট প্রেমের ঘটনা এই পুজোয় ঘটল। অনেক অপেক্ষার অবসান ঘটল এই সম্পর্কটি। চলুন এবার গল্পটি শুরু করে ফেলি। Let's start. কত মিথ্যে বাহানাগুলো, কতই না সঙ্গ দিতে চাই, কত আজ আমি অগোছালো তোমার আশার অপেক্ষায়। এইটা লিখতে লিখতে রাত বারোটার ঘড়ির ঘন্টা বাজল। কবি মানুষের খেয়াল এলো সে এখনো খায়নি। কবির খেতে খেতে চলুন ওর পরিচয়টা সেরে ফেলি। আমাদের কবির নাম হচ্ছে অগ্নি। কলেজ স্টুডেন্ট, হিস্ট্রিতে এম এ করছেন। প্রেমে ধাক্কা, তারপর থেকেই কবির ভাবনা আর কি। শারীরিক গঠন অনুযায়ী পাঁচ ফিট সাত, একটু গোলগাল, মানে যাকে একদম গুলুগুলু, ফর্সা আর বেশ হাসি মুখযুক্ত, মানে যে সব কথায় হাসে। এবার ভাববেন না একটু প্রেমে ধাক্কা বলেছি মানে ছ্যাঁকা খেয়েছে, ব্যাপারটা সেটা নয়। জিএফএক্স হয়নি এখনো, মানে জিএফ আর এক্স হয়নি এখনো, উপরন্ত দেখাই হয়নি সামনাসামনি। অগ্নিকে মেয়েটি ফটোতেই দেখেছে, তবে মেয়েটিকে অগ্নি দেখেনি। ওই মেয়েদের লুকিয়ে লুকিয়ে মশকরা বোঝেনি তো। ইনস্টাতে কল তো হয়েছে, তবে ভিডিও কল হয়নি। যতবারই দেখা করার সময় আসে দুজনের মধ্যে বাদে ঝামেলা, আর মেয়েটি প্রত্যেকবারই আসে না। এই অপেক্ষায় অগ্নি ধৈর্যের বাঁধ ভেঙে একাকার। বেচারার ছলনার কবলে কবি হয়ে উঠেছে। বেশ গম্ভীর সমস্যা।
দেখতে দেখতে অগ্নির খাওয়া শেষ হলো, আর ঠিক তখনই একটা হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন। অগ্নি ফোনটা খোলার আগে ঘুম ঘুম চোখে একবার ভাবল,
এত রাতে পরপর তিনটে এস এম এস কার? নর্মালি তো আমাকে কেউ টেক্সট করে না, তাও আবার আননোন নাম্বার।
হ্যাঁ এটা ঠিক, অগ্নির সাথে কারোরই কোনোভাবে তেমন যোগাযোগ নেই, কলেজ ফ্রেন্ডরাও তেমন লিঙ্কে নেই, তাও রাত্রে আননোন নাম্বার নিয়ে এস এম এস তারা করবে না। অগ্নি এইবার হোয়াটসঅ্যাপ খুলল আর পড়ার শেষে কৌতূহলী ভাব নিয়ে এস এম এস গুলো দেখতে লাগল।
আগামীকাল কি লিখেছে? আগামীকাল বাবুঘাট স্টেশন, চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ, সাড়ে চারটে পিএম, চারটে একতিরিশ হলে চলে যাব, শুভরাত্রি।
মিনিট দুয়েক পর অগ্নির মুখে হালকা হাসি, তবে এই হাসিটাই অনেক কিছু প্রকাশ পাচ্ছিল, যেন মনে হচ্ছিল দীর্ঘদিনের কোনো অপেক্ষার অবসান। তবে বেচারার ভাগ্য বিশাল ভালো নয়। গল্প আগে এগোক, আপনারা সেটা বুঝতেই পারবেন।
<laughs> আচ্ছা, এটা তাহলে নূর।
নূর, হ্যাঁ জানি নামটা মুসলিম, তবে প্রেম কি আর জাতপাত মানে? দুজনের মধ্যেই পরে এই ব্যাপার নিয়ে একটু ভাবনা এলেও তারা পরে কেটেই যায়। তাই তো আগামীকাল দেখার প্রস্তাব।
এই বাবুঘাট বাবুঘাট বাবুঘাট, আস্তে লেডিস, অক্কলে বাচ্চা, আস্তে লেডিস।
আপনি কি ভাবছেন অগ্নি নেমে পড়েছে? না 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 না, বলেছিলাম না ওর সময় এমনি ভালো যায় না, আর যেটুকু ভালো হয় নিজের পায়ে নিজেই কুড়ুল মারে। রীতিমতো বাস বাবুঘাট ছেড়ে স্ট্যান্ড রোড ধরে চলে যায় হাওড়া ব্রিজের ওপর। তারপর বাবু হালকা ঘুম ভাঙলে ভিমরি খেয়ে ওঠে।
ও কাকা, ও কাকা, দাঁড়াও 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 দাঁড়াও, আমি নামবো আমি নামবো।
আরে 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 ব্রিজের উপরে বাস দাঁড়ায় না। আচ্ছা মুশকিল তো।
আরে তাহলে আপনি বাবুঘাটে দাঁড় করাননি কেন? হ্যাঁ, আপনাকে তো বলেছিলাম বাবুঘাট এলে বলতে।
আচ্ছা স্যার, আপনি বলেছিলেন না আপনাকে ঘুম থেকে তুলে স্ট্যান্ডে নামিয়ে দিতে? আমি তো ভুলেই গিয়েছিলাম।
এইভাবে টোন করে কথা বলার কিছু হয়নি। সরুন এবার, দেরি করে দিল অলরেডি, চারটে দশ বাজে।
অগ্নি নেমে যেতে কন্ট্রাক্টর বিড়বিড় করে বললেন,
আর রঙ্গ দেখে বাঁচি না, সারা রাত প্রেমিকার সাথে ফোনে বাতালা মারবে, আমাদের দায়িত্ব পড়েছে স্টপেজ এলে তুলে দিতে।
কথাটা ভুল কিছু নয়, অগ্নিবাবু সারা রাত খুশিতে ঘুমোননি। তাহলে বেশ চলুন অগ্নিবাবু, ইভিনিং ওয়াক করুন। অগ্নি এইবার রীতিমতো বাবুঘাটের বাস না পাওয়ায় হাওড়া ব্রিজ দিয়ে দৌড়াতে দৌড়াতে বাবুঘাটের দিকে দৌড় মারে।
অগ্নি বাবুঘাটে ঢুকতে যাবে, ঠিক তখনই এক কাপলের ধাক্কা।
আরে কি ভাই, দেখে চলতে পারো না?
ও ও সরি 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 বন্ধু।
বাই the way, বন্ধু নয় বান্ধবী হবে।
ও হ্যাঁ, মানে আমি খুব তাড়ায় আছি তো, চারটে উনত্রিশ বাজে, চার কিলোমিটার ছুটে আসছি।
মেয়েটি তার প্রেমিকের দিকে ইশারা করে অগ্নিকে বলল।
আরে ভাই, প্রেমিকার পেছনে সারা জীবন ছুটতে হবে, তোমার এই চার কিলোমিটারের দৌড়ানো শুধু একটা পরীক্ষা মাত্র। <laughs> আচ্ছা ভাই, সফল হয়ে এসো।
ও হ্যাঁ, আসছি আসছি আসছি।
অগ্নি রীতিমতো স্টেশনে পৌঁছালো।
চারটে একত্রিশ। নূর কি তবে চলে গেল?
यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक एक दो आठ थोड़ी ही देर में आ रही है।
ট্রেন প্ল্যাটফর্মে এসে উপস্থিত হলে লোকজনের একটু কিচিরমিচির আওয়াজ। অগ্নি অর্ধ দাঁড়ানো অবস্থায় সামনের প্ল্যাটফর্মের চারিদিকে দেখছে আর দেখলেও কিছু কাপল, কিছু মেয়ের দল তার দিকে এসে কেউ কেউ তাকে পেরিয়ে চলে যাচ্ছে, আবার কেউ কেউ ট্রেনে উঠে যাচ্ছে তাহারই সামনে থেকে। অগ্নি এবার চোখ বন্ধ করল আর নিজেকে স্থির করার চেষ্টা করল। চোখটা খুলতেই এক অদ্ভুত চেনা কাউকে কাছে পাওয়ার সে অনুভূতি পেল আর তাকে জাস্ট পেরোনো একজন মেয়ের হাত হঠাৎ সে শক্ত করে টেনে ধরল আর এক টানে তাকে সামনে আনল আর টাইট করে হাক করে বলল,
এই লেট হয়ে গেছে, সরি গো, এই ট্রেনটা এবার ছেড়ে দাও। I love you.
তুমি আমাকে চিনলে কি করে?
বলেছিলে তো যদি দেখা করার হয় সরস্বতী পুজোই করবে, নীল শাড়ি পরবে, আঁখিতে কাজল পরবে, খোপায় নীল গোলাপ বাঁধবে আর নিজেকে আমার সামনে দিয়ে পার করে নিয়ে যাবে। আর ঠিক তখনই আমি তোমার আভাস পাব। এতটুকু তো যথেষ্ট বলো তোমাকে চেনার জন্য।
হে আল্লাহ, তুমি কোন পাগলকে পাঠিয়েছো আমাকে ভালোবাসার জন্য? এ তো আমার সব কথায় অনুভব খুঁজে ফেলছে।
উত্তরটা দিলে না তো?
আবার লাজুকে হেসে জড়িয়ে ধরে নূর বলল,
I love you too.
গঙ্গার পাশে হাওয়ার শব্দ, দুজনের খুবই দুষ্টু মিষ্টি হাসি দিয়ে এক অপরের পানে দেখছে। কখনো অগ্নি নূরের দিকে তাকালে নূর মাথা নামিয়ে ফেলে, আর কখনো নূর অগ্নিকে দেখলে অগ্নি মাথা নামিয়ে ফেলে।
আচ্ছা অগ্নি, যদি মেয়েটা অন্য কেউ হতো এতক্ষণে তোমার গালে আলতা পড়ে যেত, তাই না?
এই মস্করা হচ্ছে? হুম, আমার ভালোবাসা এতটাও কমজোর নয় যে তুমি আমার পাশ থেকে পেরোবে আর আমি তোমার কোনো আভাসই পাবো না।
এ তো পুরো ফিল্মি হিরোর মতো।
কেন? নায়িকা শুধু তুমি হতে পারো, তোমার ভালোবাসার মানুষটা নায়ক হতে পারে না যেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারে, আমার নায়ক। কিন্তু আমি ভাবলাম তুমি আমাকে তোমার বউ ভাবছো।
হুম, বাড়িতে তাহলে ফোন করে দাও,
এ মা, কেন?
আজ বিয়ে করব।
মানে এখন এইভাবে? একদম নয়।
তাহলে কিভাবে বিয়ে করবে?
এখন গঙ্গার পাড়ে দুজন গল্প করি, কখন কি করব আস্তে আস্তে বলে দেব। বাট আমরা কিন্তু দুরকম বিয়ে করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এইভাবেই হাসতে হাসতে ওদের গল্প চলতে থাকলো। দুজন দুজনে যেন হারিয়ে গেছে। এই যে এবার এদিকে আসুন, আমাদের শ্রোতাদের ইমাজিনেশনে নিশ্চয়ই ওদের গঙ্গার পাড়ের কাপল ইমেজ ব্লার হচ্ছে। হ্যাঁ, গল্প শেষ হয়ে গেছে তাই ব্লার হচ্ছে। চলো বন্ধু বান্ধবীগণ, বাস্তবে ফেরো আর আমার লেকচার শোনো। আমাদের গল্প খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে নাও, আর না ভালো লাগলেও সাবস্ক্রাইবটা করে দিও, তার সাথে লাইক কমেন্ট শেয়ার সব করে দিও, যাতে আমরা আর এমন গল্প আনতে পারি আর মোটিভেটও হতে পারি। বাই।